দাদা, আজকে আমরা বেতন বোনাস পাইছি, তাই তোমার জন্য আর দাদির জন্য ঈদের কেনাকাটা করে নিয়ে আসছি। এখানে তোমার জন্য পাঞ্জাবি, পায়জামা আর একটা লুঙ্গি আছে।
দাদি, তোমার জন্য দুইটা কাপড় আনছি, পেটিকোট আর ব্লাউজ আনছি।
এটা কি দরকার ছিল? আমরা কি কইছি আনার লেগা?
ঈদের সময় আসলে তোর বাপে একটা পুরোনা পাঞ্জাবি আর একটা পুরোনা লুঙ্গি দিত, ওগুলি পরে ঈদের নামাজ পড়তে যেতাম আর মসজিদে বসে বসে চোখের পানি মুছতাম।
কি করলেন এটা? কি করলেন এটা? হ্যাঁ, আপনারা কিছু দেয় না? পুরান জামা আর লুঙ্গি দেয়? হ্যাঁ, কি করলেন এটা আপনি? হ্যাঁ, দে বুড়িটা তো এডি কি লেগা?
10 মাস 10 দিন পেটে ধরছে, সেই মার মুখে মুখে তর্ক করস না? হ্যাঁ, তোর জন্ম দিয়া কি তোর মায় ভুল করছে? আমি ভুল করছি?
এই বুড়ি দি বেশি কথা কয়।
তুমি দাদিরে ধাক্কা দিলা কিসের জন্য? হ্যাঁ,
কি রে, তোর কত বড় সাহস, তোর মার তুই ধাক্কা দিছস?
বেশি বাড়াবাড়ি করলে না তোমারও ধাক্কা দিয়ে নিচে ফেলা দিব।
আমার ধাক্কা দিবি? আমারে? আমি তোর জন্মদাতা পিতা, আমার ধাক্কাটা বলাই দিবি? এই কথা মুখ বলতে পারলি?
আব্বা, জন্ম দিলেই পিতা হওয়া যায় না, আর পিতা হওয়ার যোগ্যতা তোমাদের নাই।
আমার পিতা হওয়ার যোগ্যতা নাই।
দাদা,
এই আমি বাইরে গেলাম।
দাদা, কি গরম, ফ্যানটা ছাড়োস না।
কি হইছে, কই যাইতাছো?
কি দাদু ভাই, কেন ডাকছো?
এখানে বসো দাদা ভাই।
বুঝলাম না, তোমার মাইয়া তোমার বাপেরে ডাকলো কি লেগা?
দাদা, আজকে আমরা বেতন বোনাস পাইছি, তাই তোমার জন্য আর দাদির জন্য ঈদের কেনাকাটা করে নিয়ে আসছি। এখানে তোমার জন্য পাঞ্জাবি, পায়জামা আর একটা লুঙ্গি আছে।
দাদি, তোমার জন্য দুইটা কাপড় আনছি, পেটিকোট আর ব্লাউজ আনছি।
এটা কি দরকার ছিল? আমরা কি কইছি আনার লেগা?
ওই তোর মাইয়ার অবস্থা দেখছস? হ্যাঁ, ঈদের বেতন বোনাস পাইয়া দাদা দাদির লেগে দেখ, দেখছস শপিং কইরা লই আইছে। হ্যাঁ, আমার মনটাই চাইতাছে কি ছাড়ো।
তা আমিও বুঝতেছি না কিছু, ওরা কি করতেছে।
কলজা বড় হয়ে গেছে গা। ছাড়ো তো আমারে। হ্যাঁ, আদিক্যতা আদিক্যতা বাইয়া বাইয়া পড়তাছে তোমার মার।
দাদা, তোমার কি আর কিছু লাগবো?
না দাদু ভাই, আমি অনেক খুশি হয়েছি। ঈদের সময় আসলে তোর বাপে একটা পুরোনা পাঞ্জাবি আর একটা পুরোনা লুঙ্গি দিত, ওগুলি পরে ঈদের নামাজ পড়তে যেতাম আর মসজিদে বসে বসে চোখের পানি মুছতাম।
কি করলেন এটা? কি করলেন এটা? হ্যাঁ, আপনারা কিছু দেয় না? পুরান জামা আর লুঙ্গি দেয়? হ্যাঁ, কি করলেন এটা আপনি? হ্যাঁ, দে বুড়িটা তো এডি কি লেগা? আর তুই এদিকে আয়। এই, তোর বাপ মা এরা না আমরা? এই তোর বাপ মা কে? ওনরা না আমরা? কথা কস না কে?
বুঝলাম না আম্মা, তুমি এমন করতেছো কে?
আর কি করবো? হ্যাঁ, দাদা দাদির লাগিয়া একটা দরদ উতলাইয়ে পড়ে, উতলাইয়ে পড়ে। হ্যাঁ, বেতন বোনাস পাইয়া বাবা রে বাবাই, ধরো তো আমার মাইয়া। হ্যাঁ, আমার মাইয়ার কান পড়া দেখা ভুলাইয়া লাইছেন, নিজেকে মতো বানাইয়া লাইছেন। হ্যাঁ, এই বুড়ির দোষ সব।
আম্মু, তুমি দাদা দাদিকে হাত তুলবা না।
দিমু এক কাল ধইরা, চিনস মানুষ। আর এই যে আপনারা বুড়া বুড়ি এই বিষয়ে থাকতে পারবেন না। অক যদি বিয়া দি না, ওইখানেও শান্তিতে রাখবেন না, এইখানে বসে খুব পরামর্শ দিবেন, সংসারটা যেন ভাঙ্গে। বুড়ি তাকাইছে কেমনে? বুড়ি তাকায় কেমনে?
আম্মা, আমি একটা জিনিস বুঝলাম না, তুমি দাদির থাপ্পড় দিলা কিসের জন্য?
এত কথা কিলকা, চুপ করে দাঁড়াই থাক। বেশি কথা বলেন না, দোনোটার বাসা থেকে বের করে দিমু, আর আপনাদেরও দিমু। আর তুমি দাঁড়া দাঁড়িয়ে কি তামাশা দেখো, রং তামাশা দেখো? তোমাদের মেয়ের কিছু বলো না কেন?
আম্মু, বেশি বাড়াবাড়ি হয়ে যাইতেছে না? এই বাড়ি কিন্তু তোমাদের নামে না, দাদার নামে। তোমরা যদি বেশি বাড়াবাড়ি করো না, তোমাদেরকে এই বাসা থেকে বের করে দিব।
শুনছো তোমার মেয়ের কথা? শুনছো? হ্যাঁ, যারা জন্ম দিলাম, লালন করলাম, পালন করলাম, বড় করলাম, ওরা বলে আমার বাসা থেকে বের করে দিব। হ্যাঁ, তো জন্ম দিয়ে কি ভুল করছি? মা হিসেবে ভুল করছি? হ্যাঁ,
কিরে, বড় হয়ে গেছিস অনেক, অনেক বড় হয়ে গেছিস। বেতন বোনাস পাইয়া দাদা দাদির জন্য মার্কেট করে নিয়ে আসো। আরে বেতন বোনাস পাইলে বাপ মার হাতে মানুষ তুইলা দেয় না। আব্বা আম্মা, আমার জীবনের প্রথম কামাই তোমাদের হাতে দিলাম, তা না পাকনা মাইয়া পাকনা হয়ে গেছো। হ্যাঁ, আমগরে বাসার থেকে বাই করে দিবা দাদা দাদির লিগা, কলজা ফাইটটা যায় না। যেই মা 10 মাস 10 দিন পেটে ধরছে, সেই মার মুখে মুখে তর্ক করস না? হ্যাঁ, তোর জন্ম দিয়া কি তোর মাই ভুল করছে? আমি ভুল করছি? হ্যাঁ, খাওয়া এলো এত বড় করছি, আজকে চোখ গরম করে কথা বলে। হ্যাঁ, তোমাদের বের করে দেবো বাসাতে, চাপার ভিতরে লাইতে চাপার হাড্ডি খুলে ফেলাম।
ওরে বলো কি লেগা, সব দোষ এই বুড়া বুড়ির। আমার মাইয়া দুইটারে কান ভরা দিতে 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 আসমা এই পর্যন্ত আনছে।
কি হয়েছে বুঝলাম না, এরকম করতে কেন?
বুঝবা না এরকম করতেছে কি লিগা? হুম, তোমরা যেরকম খারাপ, নাতি নাতকুটিরে খারাপ বানাই লেছো। তোমারে আর তোমার এই নাতিন লোক ঘরের থেকে বের করে দিব। এই দুইটারে মনের থেকে এমনি তো বের করে দিছি, লাগলে আর দুই চারটা পয়দা করে লমু।
বুঝলাম না আব্বা, তুমি এমন লাফাইতেছো কিসের জন্য?
কথা কইলে জুতা দা বাইরে চাপার দাঁত সব খুলে লো। তোর মার সাথে তর্ক করার সাহস কই পাইলি?
কি হইছে বৌমা, তোমরা এরকম শুরু করছো কি লিগা?
হুম,
এরকম করতেছো কি লিগা?
বেশি কথা বলে না, বাসা থেকে ঘাটটা ধরে বের করে দেবো।
আম্মা, বেশি বাড়াবাড়ি হয়ে যাইতেছে না? লাগলে এই বাসা থেকে তোমরা বেরোইবা, দাদা দাদি না।
হ্যাঁ, এটা তুই কি করলি? কি করলি তোমার মাইয়া এটা?
কি করছি? হ্যাঁ, এই দিনটা লিগে তোর বড় করছি
হ্যাঁ, তোমারা যেরকম বড় করছি এই দিন দেখার লাগিয়া।
এই বুড়ি দি বেশি কথা কয়।
তুমি দাদিরে ধাক্কা দিলা কিসের জন্য? হ্যাঁ,
কি রে? তোর কত বড় সাহস, তোর মার তুই ধাক্কা দিছস?
বেশি বাড়াবাড়ি করলে না তোমারও ধাক্কা দিয়ে নিচে ফেলা দিব।
আমার ধাক্কা দিবি? আমারে? আমি তোর জন্মদাতা পিতা, আমার ধাক্কাটা বলাই দিবি? এই কথা মুখ বলতে পারলি?
আব্বা, জন্ম দিলেই পিতা হওয়া যায় না, আর পিতা হওয়ার যোগ্যতা তোমাদের নাই।
আমার পিতা হওয়ার যোগ্যতা নাই, আমার পিতা হওয়ার যোগ্যতা নাই। দুইটা জন্ম দিছি, লাগলে আর ডজনে ডজনে জন্ম দিব। তুই কি মনে করছ আমারে? হ্যাঁ,
কি মনে করবো? তামাশা দেখলাম এতক্ষণ।
আব্বা তুমি আমার গায়ে হাত দিলা? আমার গায়ে? আব্বা, যেই মেয়েদেরকে হাতের তালুতে করে মানুষ করলাম, সেই মেয়েরা আমাকে আজকে বলে গাড় ধাক্কা দেয়া নিচে ফেলে দিবে। আমার নাকি বাবা হওয়ার যোগ্যতা নাই। আব্বা তুমি হাসতেছো আব্বা, দুঃখে আমার কলিজাটা ফাইটে যেতেছে। কাদের জন্য এত কিছু করলাম, কাদেরকে মানুষ করলাম আব্বা? হ্যাঁ
বুড়া দিকে হাত তুলে।
তুমি মারলা আব্বা,
কেমন লাগতেছে? কেমন লাগতেছে?
কষ্ট লাগতেছে আব্বা খুব।
উপর দিকে থুতু ফেললে কোথায় পড়ে? কোথায় পড়ে?
গায়ে পড়ে,
জোরে বল, স্পষ্ট ভাবে বল।
পুরো থুতু মানে নিজের গায়ে পড়ে।
হ্যাঁ, এই এতটুক থেকে এই মেয়েগুলি বাবা মায়ের আচরণ দেখতেছে, পরিবেশ, পরিস্থিতি, পরিবার সব কিছু ফলো করতেছে। এরা আর কি হইব? এই যে আনন্দের কেক একটা পাইছস, যেভাবে কয় যেভাবে ঘুরায়, টাইট দিলে টাইট, লুজ দিলে লুজ, হ্যাঁ ওইটাই শিখছস। যে কথাগুলি তুই তোর সন্তানদেরকে বললি, এই কথাটা তো আমিও বলতে পারি, পারি না? হ্যাঁ, আমি কি কোলে পিঠে করে মানুষ করি নাই? আদর যত্ন স্নেহ ভালোবাসা দিয়ে বড় করি নাই? ওদের দুজনকে নিয়ে আমি গর্ববোধ করি।
আপনার মতোই শয়তান হইছে।
চুপ! এই যে প্রতি বছর ঈদ আসে, পকেটের টাকা দিয়া একটা নতুন পাঞ্জাবি কিনা দিছস, তোর মার একটা কাপড় কিনা দিছস, দেখ নাই।
বুড়া বুড়ির আবার কিসের ঈদ?
চুপ! জামাই বউ দুজনে মিলা পুরান মার্কেটে যাস, যায়া ওইখান থেকে আমগোর জন্য কাপড় চোপড় কিনে আনস। আর তোরা দামি দামি পোশাক গায়ে দিয়ে ঈদের দিন ঘুরতে বেড়াইতে যাস। একবারও তো কোনো সময় বাপ মারে নিয়ে ভাবস নাই, ভাবছস? একটা বারও ভাবস নাই। আজকে দেখ তোদের সন্তানরা তোদের সাথে এরকম আচরণ করতেছে।
খুশি হইছেন? আপনি তো খুশি হইবেন।
এটা খুশি আর রাগের কোনো কথা না বৌমা। শোনো,
জন্ম দিলাম আমরা, এখন গান গায় আপনার।
আমিও তো জন্ম দিছিলাম, জন্ম দিছিলাম না আমি? আমার কথা শুনে, তোমার কথা শুনে, তুমি যা বলো তাই করে, তোমার দেখা দেখি ও করে। এখন থেকে তুই তোর বউয়ের গু চাটবি আর তোর বউ তোর গু চাটবো।
বুড়া না বেশি কথা কয়।
চুপ! আমার সব যাবতীয় সম্পত্তি আমি এই দুজনের নামে লিখে দেবো।
বুঝলাম না আব্বা, এই সম্পত্তির মালিক আমি, আমার সন্তানরা না তো। আমি পামু, তারপর আমার সন্তানরা পাইব।
তরে বিশ্বাস করি না, তোরে বিশ্বাস করি না, তোরে কোনোভাবে বিশ্বাস করি না, অগরে বিশ্বাস করি।
আমি তোমার সন্তান, তুমি আমারে বিশ্বাস করো না, আমার মেয়েদেরকে তুমি বিশ্বাস করো, এটা কেমন ধরনের কথা আব্বা?
তুই বিশ্বাসঘাতক।
খান কেমনে বলার দি?
চুপ চুপ।
এই যে আব্বা, এই যে আম্মা, এখন থেকে যা বলবো তাই শুনবা, আর যদি না শুনতে পারো না তাহলে ঘাট ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব।
কি কস তুই? হ্যাঁ, তুই না আমাকে মাইয়া?
তুমি আমার থাপ্পড় দিলা কে আম্মা? হ্যাঁ, তুমি কিন্তু অতিরিক্ত কথা বলতেছো, তোমার কিন্তু লাল বাতি জ্বলতেছে, বাসা থেকে বের করে দিমু।
ব্যবহার শুনছো? মুখের ভাষা শুনছো?
এই মেয়া মুখ সামলায় কথা ক, থাপড়া গেলা দাঁত সব ফালাই দিবি।
আব্বা, কিছু তোমার বেশি লাফালাফি করতেছে না? দরজা খোলা আছে, তুমি আমার লেন আমার বাসায় যেতে পারছো। সোজা কি হইছে?
কি কস তুই এডি? হ্যাঁ, এত বছর যে আমাকে খাইলি তার কি হইব?
তোমারটা খাই না কে? দাদাটা খাইছি। তুমি কি চাকরি করছো?
বাপ মাই দেখ কি বানাইছে।
তোর পেটে দোষ তুই।
তোর মাইয়া বলা এডি।
কথা কথা গাছ যাচ্ছে।
তুই জোরে মারলি কে?
তুই মারলি কি লিগা?
এই
সাহস তো কম না।
তোর সাহস কি কম না?
দেখালাম তোরে।
আমি দেখব।
চুপ, একদম চুপ। থাপড়া থাপড়ি গেটের বাইরে যায়। এই বাড়িতে থাকতে হইলে ওরা দুজন যেভাবে কয় সেভাবে থাকবি।
মাইয়ের জন্ম দিছি আমি, আমি যা কমু মাইয়া ওগুলাই শুনবো। কি রে মা শুনবি না?
হুম হুম, এখন থেকে এই বাসায় থাকতে হইলে দাদা দাদি সেবা যত্ন করবা।
ঠিকই আছে, ঠিকই আছে, পেটে ধরলে মা হওয়া যায় না। সন্তান জন্ম দিছি আমি, আমার সন্তানেরা আমি যা বলবো এরা তাই শুনবো। আমার কথা শুনবি না রে মা?
দাদা দাদির সেবা যত্ন করবা।
দুজনে মিললা ইফতারি বানান গা।
শরীরে তো এতখানি খাইবেন কোনা আর? আম্মা আপনি আমায় মারলেন, কোন তো গায়ে হাত তুলেন না।
শিক্ষা লাইছি।
চুপ করে দাঁড়ায় রইলি, তোর মা যেমন মারলো।
ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছে। তোর এই মাইকটা আরো আগে দেওয়া উচিত ছিল। আমার উচিত ছিল কি জানোস, তোর এই পায়ের তাল্লার থেকে মাথা পর্যন্ত বাইরে যেতাম। যদি বাইরে যেতাম আজকে এই দিদি দেখানো লাগতো না। মাইয়া পর্যন্ত আমার অপমান করে।
তোরে।
শয়তানের বাচ্চা, ভালো হয়ে যাস, ভালো হয়ে যাস, ভালো হইতে পয়সা লাগে না, যদি ভালো না হস না তালাক দিয়া দেবো। আমার বাপ মার লগে ভালো ব্যবহার করবি, তোর লিগে আমি খারাপ ব্যবহার করছি আমার বাপ মার লগে। যা থু থু, হার আমি বেডি।